অনেক লম্বা জার্নি। মধ্যবিত্ত ঘরের ছেলে, বাবা ইন্ডিয়ান অয়েল কর্পোরেশনে চাকরি করতেন, রিটায়ার করে গেছিলেন এবং তারপরে আমার আমি গ্র্যাজুয়েশন করি ক্রাইস্ট কলেজ ব্যাঙ্গালোর থেকে। তারপরে বম্বেতে যাই, চাকরি করতাম, একসময় জিমের ট্রেনারেরও কাজ করেছি। সত্যি কথা বলতে গেলে যদি জীবনে স্ট্রাগল না থাকে না, তাহলে জীবনে কোনো মজা নেই। আমি তো এটাই মনে করি যে আমার জীবনে যে হার্ডলসগুলো এসেছিলো বা যে স্ট্রাগলটা ছিল, তার জন্যই আজকে এত কিছু এবং এই এটাই আনন্দ, এটাই পাওনা। Hello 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 hello, welcome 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 welcome. প্রধারো মারে দেশ, এটা আমার কি বলবো, এটা আমার দেশ হয়ে গেছে এখন, আর নতুন ফ্ল্যাটটা হয়ে গেছে বিদেশ। কারণ আমি এখানেই থাকি, এখানেই এই ফ্ল্যাটটাই আমার প্রথম নেওয়া। এটা আমার ড্রয়িং রুম আছে, আমি দেখিয়ে দিই। তো এইটা আমার ব্যালকনি, অ্যাকচুয়ালি এটা আমার সিটিং কাম ব্যালকনি একসাথে আছে। তো এইখানে খুব শান্ত এই পরিবেশটা, আমার সব থেকে ভালো লেগেছে এটা, এই পরিবেশটা এই জিনিস যে আপনারা কোনো শব্দ পাচ্ছেন না, এখানে শুধু ওই পাখি ডাকলে, কাক পাখি, কুকুর, বেড়াল, এসবেরই পশু পাখিরই শব্দ পাওয়া যায়, গাড়ি ঘোড়ার শব্দ একদমই পাওয়া যায় না। তো এটা আমার খুব ভালো লাগে। ইনফ্যাক্ট আমি এখানে বাইরেও কিছু উইন্ড চাইমস এখানে লাগিয়ে রেখেছি, যেগুলো যখন হাওয়া দেয় সন্ধ্যেবেলায় তখন খুব ভালো লাগে। আর বেসিক্যালি ভালো লাগে, আর সামনেটা খোলা আছে, আমার সামনে আপাতত কোনো ফ্ল্যাট ওঠেনি যে একদম মানে ভিউটা ব্লক হয়ে যাবে বা কিছু। তো এই যে গাছপালা এগুলো আছে, হ্যাঁ, প্লাস পাখি টাখি আছে এদিকেও, এখানে এই গাছগুলো আছে, এখানে প্রচুর পাখি টাখি আসে, সামনে ওরা গার্ডেন করে রেখেছে। তো এই সামনের বাড়িটাতে কেউ থাকে না, ওই জন্য ওই চাল টালগুলো ফাটা। ভালোই হয়েছে একদিকে কেউ থাকে না, আমার প্রাইভেসিটা একটু বেড়ে গেল না থাকায়। হ্যাঁ, কারণ এখানে আমার, আমি যখন এখানে থাকি আমার সামনে কিচ্ছু নেই, পুরো ফাঁকা মতো। আর খুব সুন্দর হাওয়া দেয়, এখনো হাওয়া দিচ্ছে খুব সুন্দর। এটা আমার খুব সুন্দর জায়গা। আমি এখানে সকালে উঠে চা, কফি, গরম জল যেটাই খাওয়ার এখানে বসে খাই। এই যে চেয়ারটা আছে, তো এইখানে বসে আমি আরামসে চা কফি খাই। সন্ধেবেলাও এখানে বসি, খুব শান্ত, কোনো আওয়াজ কিচ্ছু নেই এখানে। সবথেকে ভালো হলো গাড়ি ঘোড়ার কোনো আওয়াজ নেই, এটা সব থেকে বেস্ট পার্ট। সারাক্ষণ গাড়ি হর্ন বাজাচ্ছে, গাড়ির শব্দ যাচ্ছে আসছে, ওগুলো কোনো নেই। তো এটা আমার খুব খুব ইনফ্যাক্ট আমি বলবো যে আমার ঠাকুরপুকুরের ফ্ল্যাটের থেকেও এই ফ্ল্যাটে অনেক বেশি শান্ত, চুপচাপ। আর এখানে এগুলো আমার বসার চেয়ার। অ্যাকচুয়ালি আমি এখানে বসে ব্রেকফাস্ট করি, সকালে শুটিংয়ে যাওয়ার আগে এখানে বসে ব্রেকফাস্ট করি। তো আমি আমার পুরনো আমার বন্ধু বান্ধবী অ্যাকচুয়ালি আমার স্কুলের, তো একদিন ওকে আমি বলেছিলাম, ও বলছিল যে দেখা তো তোর ঘরটা একটু, তো আমি ওকে ভিডিও করে পাঠিয়েছিলাম আমার ঘর। তো আমি বললাম দেখ এই যে এখানে বসে আমি এই চেয়ারে বসে, বলছে ওটা চেয়ার না রে, ওটা সিংহাসন। হ্যাঁ, ওটা তোর সিংহাসন। আমি বলছি যে হতে পারে, আমি তো অতটা খেয়াল করিনি, বাট হ্যাঁ হতে পারে সিংহাসনের মতনই ওই অনেকটা ডিজাইন মিজাইন করা আছে ওরকম পেছনে। তো এখানে এটা আমার টিভি, এইখানে সব এই সেট আপ বক্স টক্স এগুলো আছে সব, মা এলে দেখে সিরিয়াল। ও এটা, হ্যাঁ এইটা হলো আমাকে গিফট করেছিলেন একজন আমার জন্মদিনে। আমি কি কি কাজ করেছি সেই সব কাজের লিস্ট। এর মধ্যে দুটো, তুমি যে আমার, আচ্ছা হ্যাঁ, তাহলে হলো মিঠিঝোড়া নেই, আর একটা আর একটা প্রজেক্ট বোধহয় নেই, মনে পড়ছে না এখন কোনটা, বাট মিঠিঝোড়া মানে এটা মিঠিঝোড়া আগে আমি পেয়েছিলাম, তো ওই জন্য মিঠিঝোড়াটা এখানে আর লেখা হয়নি। যখন দিয়েছিল জন্মদিনে, এটা কোন সালে দিয়েছিল, ওই একুশ বা বাইশ, বাইশ তেইশ এরকম ভাবে দিয়েছিল। এখানে সব লেখা আছে, মাতা কি চৌকি হিন্দি সিরিয়াল, এটা আমি বম্বেতে কাজ করেছিলাম মাতা কি চৌকিতে, ওটা হিন্দি সিরিয়াল ছিল এই প্রথমেরটা। তারপরে আমি আমি সেই মেয়েতে করেছিলাম আমার প্রথম বাংলা সিরিয়াল আমি সেই মেয়ে, সানন্দা টিভিতে হতো। তারপর করেছিলাম চিরসাথী, স্টার জলসায় হতো। আচ্ছা আমি সেই মেয়ে করেছিলাম দু হাজার এগারোতে, মাতা কি চৌকি করেছিলাম দু হাজার দশে বম্বেতে। আমি তখন বম্বেতে থাকতাম, চাকরি করতাম। তো মাতা কি চৌকি তখন করেছিলাম দু হাজার দশ। দু হাজার এগারোতে আমি কলকাতাতে প্রথম আসি এবং আমি কাজ করি আমি সেই মেয়েতে, সানন্দা টিভি। দু হাজার বারোতে আমি করি চিরসাথী স্টার জলসায়, লিড করিনি, নেগেটিভ ক্যারেক্টার করেছিলাম। বধূবরণ করি দু হাজার দু হাজার বারো থেকে শুরু, বারো হ্যাঁ দু হাজার বারো থেকে শুরু, দু হাজার বারো থেকে শুরু, দু হাজার সতেরো অব্দি চলেছিল, কি দু হাজার তেরো থেকে, তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো, হ্যাঁ দু হাজার তেরো, সরি দু হাজার তেরো থেকে শুরু বধূবরণ। মেমবো করেছিলাম, তারপরে ওটাতেও কমেডি নেগেটিভ করেছিলাম, কমিক নেগেটিভ করেছিলাম, সরি কমিক নেগেটিভ করেছিলাম। তারপরে আমি করেছিলাম আমি আমার গুরুদক্ষিণা কালার্স বাংলায়, তারপরে করেছিলাম নকশিকাঁথা জি, নকশিকাঁথা সবাই জানে জি বাংলায়। তারপরে করেছিলাম, না তারপরে এটাও অনেক আগে করেছিলাম, স্বয়ংসিদ্ধ ইটিভিতে একটা ক্যামিও ক্যারেক্টার করেছিলাম, ইটিভি তখন ছিল, তখন ইটিভিতে আমি কাজ করেছিলাম, একটা ক্যারেক্টার করেছিলাম স্বয়ংসিদ্ধাতে। এই অর্ডারটা একটু গন্ডগোল হয়ে গেছে, স্বয়ংসিদ্ধাটা অনেক আগে দু হাজার বারোর হবে, দু হাজার বারো, হ্যাঁ। ক্ষীরের পুতুল করেছিলাম আমি, ক্ষীরের পুতুল নকশিকাঁথার পরেই করেছিলাম, নকশিকাঁথার পরেই করেছিলাম ক্ষীরের পুতুল। তো তারপরে আমি করেছি, হয়ে গেল হারানো সুর, হারানো সুর করেছিলাম সান বাংলায়। তারপরে আমি করেছি করুণাময়ী রানী রাসমণি, দ্বারিকার চরিত্র করেছিলাম জি বাংলায়। তারপরে করেছিলাম জি বাংলার অন্দরমহল, Zee Bangla, Zee Zee original, Zee originals Andarmahal করেছিলাম। তারপরে তুমি যে আমার মা কালার্স বাংলায়, এবং তারপরে মিঠিঝোড়া, আপনাদের অনির্বাণ মিঠিঝোড়া। তো এই আমার, হ্যাঁ অনেক লম্বা জার্নি, অনেক লম্বা জার্নি।
লম্বা লম্বা জার্নি।
আপনাদের ভালোবাসা থাকলে, সবার ভালোবাসা থাকলে তাহলে আরও এই জার্নি আরও অনেক দূর যাব। আপনারা দেখলেন আমার living room, living, sitting, dining, balcony. এবার আমি চলে যাচ্ছি আমার ফার্স্ট বেডরুম। এটা আমার টু বিএইচকে ফ্ল্যাট। তো এটা আমার ফার্স্ট বেডরুম। এখানে এলে আমার বন্ধু এলে এখানে থাকে, আমার বাবা এলে এটা বাবার ঘর, আমার বন্ধুরা এলে এটা ওদের ঘর হয়ে যায় আর কি। কারণ আমি ইউজুয়ালি আমি ঘুমানোর সময় ওই ঘরে ঘুমোই, এমনি সারাদিন এখানেই এই ঘরেই কাটাই। ধরুন মোবাইলে কোনো সিরিজ দেখছি বা ফেসবুক, ইনস্টাগ্রাম করছি, তো এখানে শুয়ে শুয়ে আমি সারাদিন এখানে থাকি। শুধু রাতে ঘুমানোর সময় আমার ওই ওই বেডরুমে যাই আর কি, মেন বেডরুমে। ইউজুয়ালি আমি আমি একটু স্পিরিচুয়াল বা একটু আধ্যাত্মিক যেটাকে বলি আমরা, তো আমি সময়ের উপর খুব বিশ্বাস করি। মানুষের জীবনে ভালো সময় আসে, খারাপ সময় আসে, আবার কখনো কখনো এমন সময়ও আসে যেখানে ভালো খারাপ মিলিয়ে মিলিয়ে মিশিয়ে থাকে। তো তো আমি এই বেরোনোর সময় আমার কাছে অনেক, মানে অনেক নয়, কয়েকটাই আমার কাছে ঘড়ি আছে। তো এই ঘড়ির কালেকশনটা আমি সবসময় না হয় এই ঘরে বিছানার সামনে বা ওই ঘরে বিছানা নিয়েই রাখি। তো এই বক্সটার মধ্যে আমার এখনো পুরোপুরি ভরেনি, আছে একটা ঘড়ি, হাতে একটা আর এখানে ছটা, সাতটা ঘড়ি টোটাল। আরও এক দুটো আছে যেগুলো আমি শিলিগুড়ির বাড়িতে রেখে এসেছি, ওখানে গেলে পরি। তো এখনও অনেক ঘড়ি ভরা এখানে বাকি আছে। তো এটা এখানে থাকে বা ওই ঘরেও আমি বেডে অনেক সময় রাখি। মানে অ্যাকচুয়ালি কি হয়, বেরোনোর সময় তো আমি রেডি হয়ে বেরোই, তো তখন যেটা ইচ্ছে হয়, অনেক সময় দিন অনুযায়ীও হয়তো পরে ফেললাম কখনো, ধরো হ্যাঁ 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 দিন অনুযায়ী হয়তো পরে ফেললাম কখনো। কারণ আমার এখানে না অনেকগুলো কালার আছে, দেখবে, আমি দেখাচ্ছি, এখানে কালার আছে, দেখো এটা ব্লু ডায়াল বাট গোল্ডেন, এটা একটু রেডিশ ডায়াল কিন্তু ব্ল্যাক, এটা হোয়াইট ডায়াল সিলভার, এটাতে গোল্ডেন অ্যান্ড সিলভার মিক্স আছে, এটাতে গ্রিন, this is green. তো অনেক সময় ওয়েডনেসডেতে এই গ্রিনটা পরি। আবার এটাতে ব্লু অ্যান্ড গোল্ডেন, তো সানডেতে হয়তো গোল্ডেন পরলাম বা হয়তো স্যাটারডেতে ব্লু পরলাম বা ব্ল্যাক পরলাম। হ্যাঁ, তো এইভাবেও আমি অনেক সময়
নিউমেরোলজি বা কালার থেরাপি মেনে চলা।
ওই আর কি, হ্যাঁ হ্যাঁ, যদি পোশাকের মধ্যে ধরো কোনো একটা যদি না থাকলো, ধরো আমি আজকে যেরকম ফ্রাইডে, তো ফ্রাইডে is white, তো আমি হোয়াইট পরে আছি, হ্যাঁ, তো ওরকম করে পরি অনেক সময়। তো যাই হোক, এইখানে আমরা আড্ডা মারি, ওখানে আবার মাদুর রেখে দিয়েছি, অনেক সময় বন্ধুরা এলে বা কালিগসরা এলে এখানে এর উপরে মাদুর বিছিয়ে এখানে আমরা বসে আড্ডা মারি। এখানে আমার ছোট ছোট কয়েকটা মানে কি বলবো স্বীকৃতি পাওয়া রয়েছে। জি বাংলা সোনার সংসার, এটা দু হাজার বাইশের বাইশে আমি পেয়েছিলাম রাসমণি করার সময়।
দু হাজার বাইশে। দিদি নাম্বার ওয়ান, এটা সিজন এইটের, এটা মায়ের সাথে গেছিলাম বোধহয় আমি খেলতে, দিদি নাম্বার ওয়ান। এইগুলো দাদাগিরির, ওইখানে এই যে দাদাগিরির, এই একবার দুবার গেছি আমি দাদাগিরিতে। তো এখানে দুটো ব্যাট রয়েছে দাদাগিরির। ওই বল, ওই কাপ, হ্যাঁ ছবি, ছবি, হ্যাঁ ও ইয়া ইয়া, এই ছবি হলাম এটা আমি অবভিয়াসলি আমার ঘরে আমি আর আমার মা। আমি তখন খুবই ছোট। এটা নকশিকাঁথার সময় দোলের সিকোয়েন্সের ছবি। এটা আমার একটা ম্যাস্টিফ ছিল, ওর নাম ডন ছিল, তো ওর ছোটবেলার ছবি আমার সাথে। এখানে বধূবরণ থেকে পাওয়া মেমেন্টো, স্টার জলসা থেকে দিয়েছিল চলো পাল্টাই। এটাও জি বাংলার থেকে। এখানেও বধূবরণের কাপ আছে, এটা বধূবরণের কাপ। এটা আমি একটা ছবি করেছিলাম সৌমিত্র চ্যাটার্জির সাথে, তো ওই ওই ছবির এনার সবাই এখানে স্টার কাস্ট আছে, শুধু যাওয়া আসা মনীষ ব্যানার্জির, এবং এখানে কাঞ্চন দা, ভরত দা, বিশ্বনাথ দা, সৌমিত্র চ্যাটার্জি, মনু দা, আর আমি আর আমার হিরোইন প্রিয়াঙ্কা। তো এটা ওই ছবি ওখান থেকে এটা পেয়েছিলাম। এটা রান্নাঘর থেকে পেয়েছিলাম, গেস্ট হিসেবে গেছিলাম। তো এরকমই অনেক জিনিস পাওয়া। এটা আমার শুটিংয়ের ব্যাগ, আমি শুটিংয়ের ব্যাগ নিয়ে যাই, তো আমার শুটিংয়ের ব্যাগটা এখানে থাকে। এটা আমার একজন ফ্যান আমাকে গিফট করেছিল, এটা হ্যান্ডমেড একটা ল্যাম্প, হ্যান্ডমেড ল্যাম্প, এটা কিন্তু মিঠিঝোড়ার জন্যই পাওয়া। আচ্ছা, এবার আমরা চলে যাই আমার এখানে এই একটা প্যাসেজ, এই প্যাসেজের মধ্যে দিয়ে পর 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 সব ঘরগুলো আছে। এটা হলো প্রথমে রান্নাঘর, এখানে রান্নাঘর পড়ছে, এটা আমার কিচেন।
কতক্ষণ সময় কাটাও রান্নাঘরে?
রান্নাঘরে খুব খুব কম সময়, সকালে, হ্যাঁ না ভালোবাসিও না পারিও না, তো পারি না তাই বাসি না, আর বাসি না তাই পারি না।
রান্না করতে ভালোবাসো? রান্না করতে ভালোবাসো?
হ্যাঁ, তো এইটা আমার বেডরুম, আমি এখানে ঘুমোই, পুজো করি। এটা আমার মেডিটেটিং রুম বলতে পারো, এটা আমার পিস, মানে আমার শান্তির ঘর এটা বলতে পারো, কারণ এখানে ওই বুদ্ধবাবু বসে আছেন, হুম ধ্যান করছে না, আমিও এরকম ধ্যান করি ওনার মতো। এখানে আমার কিছু ওই উইন্ড চাইমস এগুলো রয়েছে। তো আর এই এখানে আমার ঠাকুর ঘর রয়েছে, এটা আমার ঠাকুর ঘর। এখানে আমার সব নোটস, আমি কিছু কিছু নোটস লিখি, কবিতা টবিতা নয়, ওগুলো আমি লিখতে পারি না, আমি অতটা ইন্টেলেক্ট নই, বাট ওই আর কি কিছু কিছু ভাবনা, কিছু কিছু ইমোশনস যেগুলো অনেক সময় জেনারেট। আমি ঘুমোই, গরমকালে তো এখানেই ঘুমোতে হয়, কারণ এসিটা এই ঘরেই আছে, তো গরমকালে এখানেই ঘুমোতে হয়। আর এটা আমার বান্ধবী শীর্ষা আমাকে দিয়েছে এবছর ফোরটিন ফেব্রুয়ারিতে। তো ও বলেছে যে আমি নাকি একা থাকি, একা ঘুমোই, তো ও আমার সাথী, যে মানে আমি যাতে একা ফিল না করি, লোনলি ফিল না করি, তো ওই জন্য আমার বালিশের পাশে সবসময় থাকে। আমি যখন
কতটা সাপোর্ট পাও?
অনেক সাপোর্ট, অনেক সাপোর্ট পাই। দু হাজার এটা পঁচিশ তো, চব্বিশে মিঠিঝোড়া শুরু করেছি আমি, তেইশে তো তুমি আমার সেকেন্ড সেকেন্ড ইয়ার ছিল, তুমি আমার মায়ের টিজামের সেকেন্ড ইয়ার ছিল। বাইশে আমি যখন শুরু করি তখন ওর সাথে বন্ধুত্ব হয় দু হাজার বাইশে, এবং তেইশে ওর সাথে আমার বন্ধুত্বর একটা লেয়ার অ্যাড হয়। তো চব্বিশ পঁচিশ আমরা প্রায় আড়াই বছর ভালো বন্ধু। তো ও সত্যি আমাকে প্রচণ্ড সাপোর্ট করে। আমার মানে এখন তো এরকম হয়ে গেছে যে ক্যামেরায় কিছু বলতেও আমার আমার মনে হয় যে কিছু বললে আবার পরে বিপদে পড়বো না তো, কারণ কি হয়, আমি এটা শীর্ষাকে সবসময় বলি যে তুই এরকম করবি না তো আবার, যে দেখ এখন ভালো সময় কাটাচ্ছিস, খুব ভালো, আমি খুব ভালো, আমার মতন ভালো আর কেউ নেই, আমি সব থেকে ভালো, কিন্তু পরে হয়তো বলবি যে আমি খারাপ, আমি সব থেকে খারাপ। তো এটাই হয়ে এসেছে, যার যে আমার সাথে যখনই ভালো বন্ধুত্বে ছিল, ভালো বন্ধুত্বের সম্পর্কে ছিল বা যেই সম্পর্কেই ছিল, তখন আমি তাদের কাছে খুব ভালো ছিলাম, তারা খুব ভালো সময় কাটিয়েছে আমার সাথে, হ্যাঁ, ঘুরেছে, ভালো ভালো জায়গায় বেড়াতে গেছে, এনজয় করেছে, প্রত্যেকটা মুহূর্ত খুব ভালো কাটিয়েছে। কিন্তু যখন ছাড়াছাড়ি হয়েছে তারপরে সব খারাপ হয়ে গেছে আর কি। মানে আমি এতটাই খারাপ, আমার সাথে ভালো কোনো জায়গায় যাইনি, ভালো মুহূর্ত কাটায়নি, ভালো খাবার খায়নি, হ্যাঁ, আমি কোনোদিনও তাদের জন্য কিছুই করিনি। তো এটাই আর কি সবসময় হয়েছে। তো আমি ওটাই শীর্ষাকে এবার যখন শীর্ষার সাথে যখন আমার বন্ধুত্বের ওই লেয়ার অ্যাড হয়, তখন আমি ওকে বলেছিলাম যে দেখ ভাই, আমি বলে দিচ্ছি, সবাই সবটা জানে, তুইও জানিস, ঠিক আছে, তো এরপরে তুই যা করবি তোর রিস্কে, কিন্তু আমি কিন্তু রিস্ক নেবো না কোনো কিছু, পরে কিন্তু তুই আমাকে ব্লেম করতে পারবি না যে তুমি এরকম ওরকম, তুই সবটা দেখছিস, এই যে লোকজন কি সব বলছে টলছে সব এইসব, তো দেখে টেকে তুই সব জেনে তারপরে এগো। বলছি যে আমি কারোর কথা সব বিশ্বাস করি না, আমি যেটা মনে করবো, আমার যেটা ফিল করবো, বাট এটা ওর অবজারভেশন, এবং ও বলে যে ও নাকি জীবনের সব থেকে বেস্ট টাইম আমার সাথে কাটাচ্ছে, ওর জীবনে মানে এত ভালো সময় ও কোনোদিনও কাটায়নি। তো টাচউড যেন আমি সারা জীবন ওকে ওরকম ভালো সময় দিতে পারি, আমি চেষ্টাও করি ইনফ্যাক্ট। আর শুধু শীর্ষাকেই না, আমি জীবনে যার সাথে যখনই দেখা করেছি, যে মানুষের সাথে, আমার মনে হয় তারা কখনো আমার কাছ থেকে একটা ব্যাড ভাইব নিয়ে কোনোদিনও ফেরেনি। হ্যাঁ, যে বাপরে মানুষটা এরকম, বা মানুষটা মানে ভালো লাগেনি আমার সাথে দেখা করে। আমি সবসময় সবার সাথে মন খুলে মিশেছি, মন খুলে কথা বলেছি, একটু হলেও তাদের মুখে একটু হাসি আনার চেষ্টা করেছি, সে আমার কথার মাধ্যমে হোক, আমার বডি ল্যাঙ্গুয়েজের মাধ্যমে হোক, বা আমি যেরকম ফানি জোক ক্র্যাক করি বা স্পন্টেনিয়াসভাবে যেই ধরনের আমি ইয়ার্কি করি, তো সেইভাবেই আমি সবাইকে ফ্লোরেও, আমি ইনফ্যাক্ট শুটিংয়ের ফ্লোরেও সবসময় সবাইকেই হাসানোর চেষ্টা করি। ইনফ্যাক্ট আমি না সব কিছু একটু পরিপাটি পছন্দ করি, সব কিছু টিপটপ থাকবে। কখনো যদি একটু দেখি যে কোনো কিছু একটু এদিকে ওদিক হয়ে আছে, তো তখন একটু খিটখিট হয় আর কি। সেটা মায়ের সাথে, মাও খুব গোছানো, আমার মা বাবা দুজনেই গোছানো। আমাদের শিলিগুড়ির বাড়িতে গেলে তো মানে আপনারা ভাববেন যে বাপরে বাপ, মানে এত সুন্দর গোছানো, আর ওটা বাড়ি আমাদের, এখানে তো আমার ফ্ল্যাট দুটো, কিন্তু শিলিগুড়িতে আমাদের বাড়ি, আমাদের দুটো বাড়ি শিলিগুড়িতে। আমার দাদা বৌমনি এক বাড়িতে থাকে, দাদা বৌমনি আমার দুই ভাইপো, ওরা এক বাড়িতে থাকে, আমার মা বাবা আরেক বাড়িতে থাকে। তো আমি গেলে মা বাবার বাড়িতেই থাকি। তো এত সুন্দর গোছানো বাড়ি, অত বড় বাড়ি আর অত সুন্দর গোছানো, অত জিনিস আমার ঘরে, সেই অনুযায়ী মানে ওখানে একটা ঘরে জিনিস আনলে আমার পুরো ফ্ল্যাট ভরে যাবে আর কি। অনেক লম্বা জার্নি। আমাকে অনেকেই বলে যে কেন তুমি নতুন ফ্ল্যাটে থাকো না, এখানে বেশি থাকো এই ফ্ল্যাটে। তো আমার, আমি তাদেরকে বলি যে এটা আমার প্রথম নিজের ফ্ল্যাট, এক একটা ইট আমার নিজের টাকা দিয়ে কেনা, এই রং, প্রত্যেকটা কোণা আমার, মানে প্রত্যেকটা কোণা আমার পয়সা দিয়ে কেনা। মা বাবার কাছ থেকে একটা টাকাও নিইনি, মানে এই ফ্ল্যাটে আমি কোনো কিছু নিইনি, তাও মা আমাকে চেয়ারগুলো গিফট করেছে, চেয়ার টেবিল, ওই ওই তিনটে জিনিস মা আমাকে গিফট করেছে, কিন্তু তাও আমি নিতে চাইনি। কারণ আমি জীবনে সবসময় একটা কথাই মা বাবাকে বলতাম যে বাড়ি আর গাড়ি আমি এটা নিজের টাকায় করব, হলে হবে, না হলে হবে না, যদি হয় নিজের টাকায় হবে। অনেক লম্বা জার্নি। মধ্যবিত্ত ঘরের ছেলে, বাবা ইন্ডিয়ান অয়েল কর্পোরেশনে চাকরি করতেন, রিটায়ার করে গেছিলেন, এবং তারপরে আমার আমি গ্র্যাজুয়েশন করি ক্রাইস্ট কলেজ ব্যাঙ্গালোর থেকে, তারপরে বম্বেতে যাই, চাকরি করতাম, একসময় জিমের ট্রেনারেরও কাজ করেছি। কলকাতায় প্রথম এসে একটা বিউটি পার্লার, যেটা নাকি পরে শুধু মানে ব্যাচেলার ছেলের ভাড়া দেওয়ার জন্য দিয়েছিল, মানে কম ভাড়া, ছোট্ট একদম, যা হয় একটা বিউটি পার্লার বা সেলুন যেরকম হয় ছোট, তো ওই ধরনের একটা ঘরে থাকতাম। সাড়ে তিন হাজার টাকা বোধ হয় নিত, সাড়ে তিন চার হাজার টাকা। তো সেখান থেকে আজকে আমার যা কিছু করতে পেরেছি ঈশ্বরের আশীর্বাদে, আপনাদের সবার ভালোবাসা, মা বাবার আশীর্বাদ। তো তার জন্য না এই ঘরটার প্রতি আমার একটা সফট কর্নার আছে। অনেক বছর ভাড়া বাড়িতে থেকেছি, অনেক বছর আজাদগড়ে, টালিগঞ্জে আজাদগড়ে তিন চার বছর, তিন চারটে বাড়ি এরকম, এক বছর একটা বাড়িতে থেকে বা এরকম, তো বিভিন্ন জায়গায় ছিলাম। একটা সময় আমার মিঠিঝোড়ার যে ডিরেক্টর, সে, আমি, আমাদের ইন্ডাস্ট্রির কিছু এডিটার, আমরা সবাই একটা ফ্ল্যাট ভাড়া নিয়ে শেয়ার করে থাকতাম। তো সেখান থেকে আজকে এইটা নিজের বাড়ি, এবং এত ভালো ভালো কাজ পেয়েছি আমি, আমার সৌভাগ্য ঈশ্বরের আশীর্বাদে, এত ভালো ভালো চরিত্র করেছি। তো সেই জায়গা থেকে আজকে যখন শুটিংয়ের পরে, প্যাক আপের পরে যখন ঘরে এসে ওই ব্যালকনিতে চেয়ারটা নিয়ে বসি, একটু ভাবি, পেছন দিকে দেখি, তো জার্নিটা না বেশ এনজয় করি আমি, আমি বেশ এনজয় করি। মানে সত্যি কথা বলতে গেলে যদি জীবনে স্ট্রাগল না থাকে না, তাহলে জীবনে কোনো মজা নেই। আমি তো এটাই মনে করি যে আমার জীবনে যে হার্ডলসগুলো এসেছিলো বা যে স্ট্রাগলটা ছিল, তার জন্যই আজকে এত কিছু। এবং এই এটাই আনন্দ, এটাই পাওনা। তো এখন মিঠিঝোড়া করছি, এর আগে রাসমণি করেছি, নকশিকাঁথা করেছি, বধূবরণ করেছি। অনেকে আমাকে জিজ্ঞেস করে যে আপনার প্রিয় চরিত্র কোনটা বা আপনার প্রিয় ধারাবাহিক কোনটা। আমি না এটা এক্স্যাক্টলি আমি বলতে পারি না, কারণ প্রত্যেকটা ধারাবাহিকের থেকেই আমি অনেক নাম পেয়েছি, অনেক ভালোবাসা পেয়েছি। সে বধূবরণের থেকে আজকে আমার এত পরিচিতি এমন তৈরি হয়েছিল যে ইন্ডাস্ট্রি আমাকে চেনে, আমাকে পশ্চিমবঙ্গ চেনে, বাঙালি আমাকে চেনে বধূবরণ থেকে। আজও তারা আমাকে মনে রেখেছে বধূবরণের জন্য। ইউজুয়ালি কী হয়, যে কোনো একটা ধারাবাহিক, যে কোনো একটা সিরিয়াল শেষ হয়ে গেলে না মানুষ ভুলে যায় সেই চরিত্রকে বা সেই মানুষ অ্যাক্টারকে ভুলে যায়, চরিত্রকে না ভুললেও সেই অ্যাক্টারকে ভুলে যায় কিন্তু, হ্যাঁ, কিন্তু আমাকে ভোলেনি। এটা সত্যি আমার বাই গডস গ্রেস, আমাকে ভোলেনি। আমাকে আজও লোকে বলে যে তুমি বধূবরণে ছিলে। অনুষ্ঠান অনুষ্ঠানে গেলে আমাকে কেউ বধূবরণের চরিত্রে ডাকে, কেউ নকশিকাঁথার চরিত্রে ডাকে, কেউ রাসমণির চরিত্রে ডাকে। মেইনলি ডাকে হলো যশ, নকশিকাঁথার যশ, বধূবরণের অভ্র, রাসমণির দ্বারিকা। রাসমণির দ্বারিকার দ্বারিকার নাম মনে রাখলেও রাসমণিতে ছিলেন আপনি বলে আর কি। এখন তো মিঠিঝোড়া তো অবভিয়াসলি এটা তো মনে রাখবে, অনির্বাণ অনির্বাণ। তবে হ্যাঁ, যশ নামটা কিন্তু খুব ফেমাস হয়েছিল, মানে যশদা যশদা। বধূবরণের পর একটু আমার গ্যাপ পড়ে গেছিলো এক দু বছর, আবার একটু আমি মানে অতটা ফেম পাইনি। আবার যখন নকশিকাঁথা করলাম তখন যেন আবার মানে যশ, চারিদিকে যশ যশ যশ, আর নকশিকাঁথা মানে বীভৎস ক্রেজ, বীভৎস ক্রেজ ছিল। আর আমাকে বীভৎস পরিচিতি মানে ফেমাস করেছে আর কি। হুম নাম, প্রচুর নাম দিয়েছে আমাকে নকশিকাঁথার যশ, নকশিকাঁথা যশ আমাকে প্রচুর নাম দিয়েছে। এবং তারপরে রাসমণিতে চরিত্র যেগুলো করেছি, এবং আমি জানি না সবাই আমাকে বলেছে যে আমার অভিনয় তাদের খুব ভালো লাগে। প্রথম প্রথম মনে হতো যে এটা বোধহয় সবাইকে বলে, তার জন্য আমাকেও বলে, হ্যাঁ, কিন্তু তারপরে যখন দেখলাম যে না, বছরের পর বছর সেই একই প্রশংসা পাচ্ছি, তখন মনে হয়েছে যে হয়তো আমি একটু হলেও কিছু করতে পারছি। তখন যেন দায়িত্বটা আরও বেড়ে গেছে, যে তার মানে এবার আমাকে সিরিয়াসলি মানে আরও ভালো করতে হবে। তো আমার কাছে কোনো সিরিয়াল বা কোনো চরিত্রই আমার কাছে একদম মেন এটাই এরকম নয়, প্রত্যেকটা চরিত্র আমার কাছে ইম্পর্টেন্ট। হ্যাঁ, তার মধ্যে ফার্স্ট আমি বলবো যশ, নকশিকাঁথার যশ, সেকেন্ড আমি বলবো বধূবরণের অভ্র, থার্ড আমি বলবো মিঠিঝোড়ার অনির্বাণ, ফোর্থ দ্বারিকা, রানী রাসমণির দ্বারিকা। তো এগুলো আমার কাছে এই অর্ডারে, যশ, যশ, অনির্বাণ, ওই অনির্বাণ অভ্র ওই পাশাপাশি আর কি, দুটো প্রায় সেম, এবং দ্বারিকা রাসমণির। হুম আর আমি ফ্লোরে যখন থাকি, ফ্লোরে সবাইকে হাসাই, সবাইকে হাসাই ইন the sense, আমি জানি না, আমাকে সবাই বলে আমি ভীষণ উইটি। হ্যাঁ, আমি খুব মানে খুব তাড়াতাড়ি খুব স্পন্টেনিয়াস আমি রিয়্যাক্ট করি, এবং সেই রিয়াকশনের মধ্যেই আমি হয়তো কিছু বলি বা হয়তো কিছু অঙ্গিভঙ্গি করি চোখ মুখে, তো সেটাতে সবার হাসি পায়। সে আমার কো অ্যাক্টার হোক, ডিরেক্টর হোক, টেকনিশিয়ান হোক, টেকনিশিয়ানরা সবাই সবাই খুব মজা করে আমাকে নিয়ে, হুম সবাই খুব মজা পায়, ঠিক আছে। তো এই জিনিসটা আমার খুব ভালো লাগে, কারণ পুরো ফ্লোরকে হাসানো মানে you have something, মানে তোমার মধ্যে আছে কিছু একটা যে তুমি হাসাতে পারো। এবং সেইটা আরোই আমি বুঝতে পারি যখন নাকি আমার রিলসগুলো এত ফেমাস হয়ে যায়। আজকে সেই রিলসের জন্য লোকে এত হাসছে, মেট্রো স্টেশনে রিলস চলছে আমার, সেখান থেকে লোকে ছবি তুলে আমাকে পাঠাচ্ছে ফেসবুক, ইনস্টাগ্রামে, এবং ফেসবুক ইনস্টাগ্রামে তো ছড়িয়ে আমার রিলস, হ্যাঁ, এবং নিউজেও আমার রিলসগুলো দেখাচ্ছে, ফ্লোরে কী করছে, কী রিলস বানাচ্ছে, এবং কমেডি রিলসই বেশিরভাগ। তো লোকে বলছে যে কি ভালো লাগে রিলস, কেউ কেউ লেখে যে আমার সকাল থেকে খুব মন খারাপ ছিল, তোমার রিলটা দেখে মনটা ভালো হয়ে গেল, হ্যাঁ thank you এরকম রিল বানানোর জন্য। তখন সত্যি খুব ভালো লাগে, তখন সত্যি খুব ভালো লাগে, তখন মনে হয় যে না, অ্যাটলিস্ট ভালো কিছু হচ্ছে আর কি রিলসগুলোর জন্য। তো ওই জন্যই আরও বেশি করে আমি ফানি রিল করি, কমেডি করি, যাতে লোককে একটু ভালো ফিল করাতে পারি, একটু হাসাতে পারি। বেহালাতে মশা আছে খুব। <laughs> তো যাই হোক, এই আর কি। এই আমার ঘরের প্রত্যেকটা কর্নার দেখালাম, পুরো ঘর, সবকটা ঘর দেখালাম। তবে আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আপনাদেরকে আমাকে জানাতে হবে আপনাদের কোন জায়গাটা খুব সব থেকে বেশি ভালো লাগলো, মানে কোন ঘরটা বা কোন স্পেসটা, কোন জায়গাটা এক্স্যাক্টলি ভালো লাগলো। হ্যাঁ, ধরুন ব্যালকনিটা বা আমার মাস্টার বেডরুম বা আমার এই ঘরটা, এই জায়গাটা, ধরুন এই জায়গাটা খুব ভালো লেগেছে। তো সেটা আপনারা কমেন্টসে লিখে জানাবেন যে আমার কোন জায়গা, কোন আমার বাড়ির কোন জায়গাটা আপনাদের সবথেকে বেশি পছন্দ হয়েছে। আর দর্শকদের উদ্দেশ্যে আমি এটা বলবো, আপনারা আমাকে অনেক ভালোবাসা দিয়েছেন। এত বছর ধরে আমি কাজ করছি, দু হাজার এগারো থেকে দু হাজার পঁচিশ, চোদ্দ বছর হয়ে গেল। আপনারা এত বছর ধরে আমার সাথে আছেন, এভাবেই আমার সাথে থাকুন, আমার পাশে থাকুন। মিঠিঝোড়াকে এত ভালোবাসা দিয়েছেন, অনির্বাণকে এত ফেমাস করে দিয়েছেন, কখনো রাগে, কখনো অভিমানে, কখনো ভালোবেসে। এই ধরনেরই ভালোবাসা আমাকে দিতে থাকুন, আমার পাশে থাকুন এবং আশীর্বাদ করুন আমাকে, যেন আমি এভাবেই আপনাদেরকে এন্টারটেইন করতে পারি, আরও ভালো ভালো চরিত্র। আপাতত অনির্বাণ মিঠিঝোড়াতে, এরপরে যদি আমি আবার কোনো ধারাবাহিক করি তখন যাতে আমি আপনাদেরকে এভাবেই মনোরঞ্জন দিতে পারি, এন্টারটেইন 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 করতে পারি, এবং আপনাদেরকে হাসাতে পারি, কাঁদাতে পারি, অভিমান দিতে পারি, রাগ দিতে পারি, সব রকমের ইমোশন যাতে দিতে পারি, এবং আমার অভিনয়ের মাধ্যমে আপনাদেরকে আমি যাতে সবসময় এন্টারটেইনমেন্ট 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 দিই। Thank you so much.